আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে মার্কেট আজকে দেখে যা মনে হলো, দেখেন আজকে মার্কেট আপনারা সকলেই দেখেছেন যে মার্কেটের কন্ডিশন, মার্কেটের অবস্থা, যে একটা ভয়াবহ অবস্থা কিন্তু মার্কেটের মধ্যেও সৃষ্টি হয়েছে। শুধু তাই না, আমরা জানি এর মধ্যে দেশের অবস্থা অত্যন্ত খারাপ এবং মার্কেটে আজকে যেটা দেখলাম আসলে কী কারণে হলো একটু বলবো। দেখেন আজকে আমরা দেখেছি যে মার্কেট ছত্রিশ পয়েন্ট মাইনাস হলেও শেয়ার কিন্তু কমেছে, তিনশো শেয়ারেরও বেশি মাইনাস হয়ে গেছে এবং পুরো মার্কেট জুড়েই কিন্তু শুরু থেকেই কিন্তু একটা আতঙ্ক। এর কারণ হলো, এর মূল কারণ হলো আমরা জানি দেশের মধ্যে একটা যে একটা ভয়াবহ পরিবেশ তৈরি হয়েছে এবং মানে যেখানে পুরা দেশই আজকে যখন পুঁজিবাজার বৃহস্পতিবার আমি যখন কথা কথা বলি, পুরো দেশই চতুর জায়গায় আন্দোলন, পুরো দেশেই অবরোধ এবং পুরো দেশই অচল বলতে পারি। সেখানে পক্ষে বিপক্ষের অনেকে আপনার প্রাণ হারিয়েছে, এটাও শোনা যাচ্ছে। যাই হোক, একটা আতঙ্কিত একটা পরিবেশ পরিবেশ এজন্য কিন্তু মূলত পুঁজিবাজারের আজকে যে অবস্থা সেটা হলো বিনিয়োগকারীরাও চরম পর্যায়ে তারা আতঙ্কিত হয়ে গেছে আমি মনে করি। এবং এই আতঙ্কটা বিনিয়োগকারীদের মধ্যে এমনভাবে মানে তৈরি হয়ে গেছে, এই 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 আতঙ্ক গতদিন থেকেই একটা চাপা আতঙ্ক ছিল ইনভেস্টরদের মধ্যে কি হয়, কিন্তু মার্কেট আজকে যেটা করলো আরও বেশি করে এই আতঙ্কটা ছড়িয়ে দিল বিনিয়োগকারীদের মাঝে। আসলে মার্কেট মার্কেট এখন যারা মেকিং করতেছে তারা চাইলে বা যদি যদি একটু সাপোর্ট পেতো মার্কেট, খুব অল্প ইনভেস্ট ছিল, সেই ক্ষেত্রে কিন্তু মার্কেটটা ঘুরে যেতে পারতো। কিন্তু আমি মনে করি কোনো জায়গা থেকে মার্কেট কোনো সাপোর্ট পায়নি, যে কারণে কিন্তু মার্কেটটা মাইনাস হয়ে গেছে। এবং এই যে মানে যে পরিবেশ সংকটময় মুহূর্ত, এই মুহূর্তে মার্কেটটা মাইনাস হওয়ার দ্বারা কিন্তু বিনিয়োগকারীরা পুঁজিবাজার নিয়ে আরও আতঙ্কিত হয়ে গেল। যদি নেক্সট রবিবার থেকে বা সামনে সব কিছু যদি সমাধান হয়ে যায়, আমরা একটা সমাধান যদি দেখতে পাই, সেই ক্ষেত্রে হয়তো বা বিনিয়োগকারীর আস্থা ফিরে পাবে বা সামনে দিনগুলো যদি মার্কেট ভালো হয় সেই ক্ষেত্রেও বিনিয়োগকারীর আস্থা ফিরে পাবে। কিন্তু আসলে পুরা দেশ জুড়েই তো একটা আতঙ্ক, সেই আতঙ্কর একটা প্রভাব কিন্তু আমরা আজকে পুঁজিবাজারে দেখলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।